আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে দেখাবো একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি নিয়ে। তো এই রেসিপির জন্য কিন্তু আমরা আগে আলুটাকে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা শুকনো তোলা দিয়ে পানিগুলো মুছে এখানে হলুদ, মরিচ, লবণ আর একটা স্পেশাল মশলা মিশিয়ে কিন্তু ভালো মতো আমি এখানে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তো এখন একটা পাত্র গরম করে এর ভিতরে একটা ননস্টিক কুকারের ভিতরে দিয়ে দেবো তেল। তেলটাকে আগে ভালো মতো গরম করে নিব। তো তেলটা গরম হয়ে গেলে এখানে এক একে আমরা কিন্তু আলুগুলোকে দিয়ে দিব। হ্যাঁ, এটা খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে দিব। এখন আমরা এক সাইডকে ভালো মতো আগে ভেজে নেব, তারপর অপর সাইডটা ভাজবো। এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, মিডিয়ামে রাখলে হবে। এরপর আস্তে আস্তে কিন্তু এগুলোকে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিব।
লিবিয়ার উপকূলে ছাব্বিশ বাংলাদেশি নিয়ে নৌকাডুবি, নিহত চার।
তো অপর সাইডটা এইভাবে আগে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব।
যুক্তরাজ্যে স্থায়ী নাগরিকত্ব পেতে অপেক্ষা করতে হবে বিশ বছর। ইন্দোনেশিয়ার জাভা প্রদেশে ভূমিধসে প্রাণহানি বেড়ে এগারো, নিখোঁজ বারো। মেক্সিকোয় জেনজির সরকার বিরোধী বিক্ষোভে সংঘর্ষ, আহত শতাধিক।
তো সবগুলোকে কিন্তু আমরা একটার পর একটা উল্টে পাল্টে ভেজে নিব।
জানেন আপা, আজ পরের দিনই আমার বিয়া হয়েছে। উনিশশো চার মাস। আচ্ছা আপা, আপনি বিয়ের সময় কি শাড়ি পরছিলেন? লাল কাঁচা মেরুন। দিয়া।
তো হ্যাঁ।
আমি আপনারে চিনি।